এখানে আমাদের অনেক রকমের পিঠা রয়েছে।
এখানে একদম ওয়েস্টার্ন ইয়া থেকে একদম ঐতিহ্যবাহী সব বাঁশের চা, তারপর কেক, সব রকম আছে, ফুচকা, চটপটি।
স্টলের নাম হচ্ছে পিঠা ইউথ আঁরা ইউথ, তোঁয়ারা হালি আইয়ো।
বিনি চালের গুঁড়া দিয়ে আর গুড় দিয়ে আর নারকেল থাকবে এখানে।
কলেজে পিঠা উৎসব এক আনন্দঘন মিলন মেলা। শীতের হিমেল হাওয়ায় যখন প্রকৃতি কুঁকড়ে যায়, তখন বাঙালির ঘরে ঘরে শুরু হয় পিঠা তৈরির ধুম। আর এই ঐতিহ্যবাহী পিঠা উৎসব যখন কলেজের আঙ্গিনায় আয়োজিত হয়, তখন তা এক অন্যরকম আনন্দঘন পরিবেশে পরিণত হয়।
হ্যাঁ, আমি আসছি এখানে ফটিকছড়ি কলেজের পিঠা উৎসবে। এখানে এসে অনেক ভালো লাগতেছে। আমার প্রথম কলেজের পিঠা উৎসবে আসছি।
সম্প্রতি ফটিকছড়ি সরকারি কলেজেও আয়োজিত হয়েছে এক জমজমাট পিঠা উৎসব। ফটিকছড়ি সরকারি কলেজের উদ্যোগে কলেজের ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের সহযোগিতায় এই উৎসবটি এক অসাধারণ মিলন মেলায় পরিণত হয়। উৎসবের কয়েকদিন আগে থেকেই ছাত্রছাত্রীরা পিঠা তৈরির প্রস্তুতি নিতে শুরু করে। বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা দল বেঁধে হরেক রকমের পিঠা তৈরির পরিকল্পনা করে। কেউ তৈরি করে ভাপা পিঠা, কেউ পাটিসাপটা, আবার কেউ বা পুলি পিঠা। উৎসবের দিন সকাল থেকে কলেজের আঙ্গিনায় সেজে ওঠে বর্ণিল সাজে। বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তাদের স্টলগুলো সাজায় হরেক রকমের পিঠা দিয়ে। স্টলগুলোতে শোভা পায় ভাপা, চিতই, পাটিসাপটা, পুলি, তেলের পিঠা, নকশি পিঠা সহ আরও কত বাহারি পিঠা। উৎসবের মূল আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের তৈরি করা বিভিন্ন ধরনের পিঠা। তারা নিজেদের হাতে তৈরি করা পিঠাগুলো দর্শনার্থীদের সামনে তুলে ধরে। দর্শনার্থীরাও আগ্রহের সাথে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে পিঠার স্বাদ গ্রহণ করে।
11টা দোকানের মধ্যে এটা একটা স্টল। এই স্টল পরিচালনা আসলে আমার আন্ডারে আছে, আমি আছি। তো আমি কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক। আজকে যে পিঠাটা, এটা আমাদের একটা উপজাতি স্টুডেন্ট, ওর নিজের হাতে তৈরি। আমরা একটু ভিন্নধর্মী উপজাতীয় পিঠা, এটাকে নাকি বাঁশের পিঠা বলে। আমি আজকে এটা দেখলাম এবং এটা স্বাদ গ্রহণ করলাম। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে।
ফটিকছড়ি সরকারি কলেজের মাঠে মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি পিঠা উৎসবে উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল খালেক।
সকলের সমন্বিত প্রচেষ্টা থাকলে এই কলেজ এই বিভাগের শ্রেষ্ঠ কলেজ হিসাবে আবির্ভূত হবে।
পিঠা উৎসব উদযাপন কমিটির আহ্বায়ক প্রভাষক সৌরভ কুমার সেনগুপ্তের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান, প্রাক্তন শিক্ষক মোহাম্মদ ইকবাল, রেজাউল করিম চৌধুরী। বক্তব্য রাখেন শিক্ষক পরিষদের সম্পাদক আজাদ উদ্দিন, রিদওয়ানুল হক, জয়নাল আবেদিন পাঠান।
হ্যাঁ, হ্যাঁ, এটা অনেক ভালো, অনেক স্বাদ। যে এটা বিনি চাল দিয়ে বানানো পিঠা। খুব ভালো লাগছে আমার কাছে। ছাত্রীদের ধন্যবাদ।
পিঠা উৎসব কমিটির দায়িত্ব ছিলেন মিতু বড়ুয়া, এন এম রহমতুল্লাহ ও মোহাম্মদ দিদারুল আলম।
যে আঁরার দোয়ানর নাম অইলদে ফিডে ইউথ, আঁরা ইউথ।
আর তো এডে 21 ডইল্যা পিঠা আছে, আঁরার তো প্রচুর বেচা কিনা চলে। এবং
উৎসবে শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে পিঠা উৎসবের পাশাপাশি এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা গান, নাচ, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন পরিবেশনের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে। দিনভর আনন্দ উল্লাসের পর সন্ধ্যায় পিঠা উৎসবের সমাপ্তি ঘটে। উৎসব শেষে ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে পিঠা বিনিময় করে এবং একসাথে আনন্দঘন মুহূর্ত কাটায়।
আমাদের স্টলের নাম হচ্ছে আপনার স্বাদের খতিয়ান। আমরা ফটিকছড়ি কলেজ ব্যবসায়ী শিক্ষা একাদশ গ্রুপ, ওইখান থেকে আমরা মিনিমাম 40টা মতো আমরা আইটেম করে আমরা স্টলটা সাজিয়েছি। সবাই পিঠা খেয়ে আমাদেরকে অনেক ভালো বলতেছে। আইটেমগুলো হচ্ছে আমাদের সুন্দরী পিঠা, আতিক্কা পিঠা, তার মধ্যে হচ্ছে আপনাদের চিকেন কাপচাট, এরপর তিন রকমের আইটেমের কেক আমাদের কাছে আছে।
কলেজে পিঠা উৎসব আয়োজনের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। এটি তাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি বাড়াতে সাহায্য করে। এছাড়াও এই উৎসবের মাধ্যমে ছাত্রছাত্রীরা বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার সুযোগ পায়।
এই তারুণ্যের উৎসব 2025 এই কার্যক্রমটি হাতে নেওয়া হয়েছে তারুণ্যের সাহসিকতা, সৃজনশীলতা, তাদের মানবিক কর্মকাণ্ড যাতে, মূল্যবোধ যাতে বৃদ্ধি পায়, সামাজিক কর্মকাণ্ডের যার সাথে যাতে তারা সম্পৃক্ত হতে পারে, এজন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এই উদ্যোগের জন্য সাধুবাদ জানাই কর্তৃপক্ষকে।